ভূত তাড়ানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। শালা কতবার কইছি আমি এই রাস্তা দিয়ে আমু না।
কি যাবি নিয়ে?
আরে বেটা, এই রাস্তায় ভূত আছে, ভূতে খালি পিছন মারে।
হ্যাঁ, ওরে শালা, তুমি কি মস্করা ঠাপাও?
বন্ধু খারা, তোরা মস্করা ঠাপাইস নে, পিছনে জানে কেডা আড়ে।
এখানে কোনো বুট টুট নাই, সামনে সার পড়ে আর কোনো টেনশন নাই। আর তাড়াতাড়ি আয়।
আরে বন্ধু, এই যে চারটে খানে কত চারটে গেল ভাই।
এ হয় এই তো কত দেখ
আটা দিয়ে আতাই উতাই
ওরে মুঝে তাই খালে না আমি আয়।
আরে বন্ধু, চারটে পাই নাই।
তোকে কয়বার কইছি আমি এই রাস্তায় দাম না, এই রাস্তায় ভূত আসেই। এন্ড ভয় পাই তো তোরাও একটু একটু। বন্ধু ওইটা কি দেখ দি, ওই মাথাটা দেখায় ঠিক।
ওরে শালা, ওটা তো বিদু ভূত।
এ বন্ধু তুই কেমনে বুঝলি ওটা বিধু বাবু?
দেখো না শালা, সাদা কাপড় পরে আইছে। বন্ধু, ভূত তাড়ানোর উপায় কি?
বন্ধু ভূত তাড়ানোর একটাই উপায়, সবাই জোরে কইতে হবে চুদলিং পং।
তুই এমন কথা কোথায় জানলি? কবা লাগলে ভূত পালাইছে।
ওমর ভাই একটা বই লেখছে ভূত তাড়ানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।